আর কথা বলবো না, কথা বলতে বলতে ক্লান্ত। দেখতে পাচ্ছেন কাটার পরে কেমন হচ্ছে। থাই সুপার হাইব্রিড, উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাস, যেখানে সেখানে রোপণ করতে পারবেন। পুকুর পাড়, এটা কিন্তু পাড়, নিচে জমি, এটা পাড়, পুকুর পাড়, রাস্তার পাশে পড়ে থাকা পরিত্যক্ত জায়গা, শুধু ঝোপা হবে, এরকম ঝোপা, আর বলবো না, শুধু দেখি দেখিয়ে যাব। আপনার জীবনে যত রকমের ঘাস কেন লাগান, শুধু দেখিয়ে যাব। রাস্তার পাড় লাগানো, নদীর সাইডে লাগানো, শুধু দেখিয়ে যাব। ভাই না তাহলে কাটো, হ্যাঁ ঘাস কাটো, আমি চলে গেলাম। কাটিং তৈরি হবে এখান থেকে।
গাড়ি কেটে নিয়ে যাবে
না, আমি ওখানে যা দাঁড়ায় থাকি। এই যে
আল্লাহ চাবি নিয়ে যাও ভাই, আসছি না ওই তাহলে ওই দোকানের ওই দিক দিয়ে তুমি ওখানে থাকো, বুঝো নাই?
এগুলো সব কেটে ফেলবে, বুঝলে, ছোট বড় সবগুলাই, বুঝলে।
আচ্ছা
এই যে সীমানা এই পর্যন্ত, বুঝলে, এই বড় গাছ যেগুলো আছে এগুলা।
বড়টা দেখালি করে তাহলে ওখানে।
হ্যাঁ ও আসতেছে, তোমরা কাটে ওইগুলোই করো, নিয়ে শুনে জড়ো করো। হ্যাঁ হুম।